মাত্র একশো টাকায় পাওয়া যাচ্ছে মেয়েদের পোশাক। কোনো লাটের মাল নয়, একেবারে নতুন নিজস্ব ম্যানুফ্যাকচারিং অর্থাৎ নিজস্ব ওয়ার্কশপে তৈরি এই পোশাক।
একটা জামার দামে যেন তিনটে জামা আমি দিতে পারি সেই উদ্যোগ নিয়েছি। সবাইকে পরাবো জামা কাপড়, এটা আমার মন থেকে খুশি পাবো অনেক।
নমস্কার, বিএন এক্সপ্রেস ডিজিটালে পুজোর ফ্যাশন নিয়ে আমি অঙ্কিতা। একেবারে জলের দরে পুজোর আগেই বাম্পার অফার। ছ মাস থেকে দশ বছর পর্যন্ত মেয়েদের পোশাক পাওয়া যাচ্ছে আফিয়া ফ্যাশনে। বড়গাছিয়া সন্ধ্যা বাজারে স্টেশন সংলগ্ন রোডেই এই আফিয়া ফ্যাশন। আপনারা হাওড়ামতা রোড ধরেও আসতে পারেন, আবার হাওড়ামতা লোকালে চেপে বড়গাছিয়া স্টেশন থেকে মাত্র দু মিনিটের পথ এলেই দেখতে পাবেন আফিয়া ফ্যাশন। এই লোভনীয় সুযোগ হাতছাড়া না করতে চাইলে আপনাকে আসতেই হবে বড়গাছিয়া সন্ধ্যা বাজারে স্টেশন রোড সংলগ্ন আফিয়া ফ্যাশনে। কেন দিচ্ছেন?
কেন দিচ্ছি বলতে, এখনের যা পরিস্থিতি মার্কেটের, সমস্ত জিনিস মাথায় রেখে বাচ্চাদের জন্য আমি একটা জিনিস আমি এইভাবে মানুষের পাশে দাঁড়াতে চাইছি, কম দামে দিয়ে সবাই যাতে আমাকে চিনুক, আমার দোকানের একটা পরিচয় হোক, যেন সমস্ত মানুষ, বাচ্চারা, হ্যাঁ, আমাদের বেবি গার্লসরা যারা পরে প্যান্ডেলে ঘুরবে, একটা জামার দামে যেন তিনটে জামা আমি দিতে পারি সেই উদ্যোগ নিয়েছি। সবাইকে পরাবো জামা কাপড়, এটা আমার মন থেকে খুশি পাবো অনেক। আমাদের নিজেদেরও বাড়িতে বাচ্চারা আছে, তাদেরও কাপড় কিনতে যাই, দেখি আকাশ ছোঁয়া দাম। এগুলো আমার নিজের ম্যানুফ্যাকচারিং করা এবং আমি হোলসেল করি, আর এই বছর পুজো থেকে আমি রিটেল করছি, তাই আমি সস্তা দামে দিতে পারছি। মাত্র একশো টাকা করে সমস্ত ডিজাইন আমি দিতে পারছি। এর সাথে সাথে আমাদের কিছু আরো অল্প কিছু মার্জিন রেখে আরো অন্য মাল আছে যেগুলো একটু কস্টলি, একশো, দুশো, আড়াইশো এরকমও আছে, কিন্তু বেশিরভাগ প্রোডাক্ট আছে তিরিশটার ওপরে ডিজাইন আছে, মাত্র একশো টাকা করে দিচ্ছি। সমস্ত মানুষের কথা মাথায় রেখে। হচ্ছে আপনার লেগিংস সেট আছে, ফ্রক আছে, ওয়েস্টার্ন জাম্পস্যুট আছে, ওয়ান পিস আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, সব ভালো ভালো ইউনিক ডিজাইন, ভালো লাগবে বাচ্চারা পরে ঘুরলে ভালো লাগবে।
কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, কাস্টমাররা আসুন, বড়গাছিয়া স্টেশন রোডে আমি দোকানটা করেছি, আসুন এসে দেখে শুনে জামা নিয়ে যান। বাড়িতে গিয়ে যদি গায়ে পরতে কোনো রকম সমস্যা হয়, টাইট হয়, ঢিলে হয়, এসে আবার চেঞ্জ করারও সুযোগ আছে, অপশান আছে। পছন্দ না হলে অন্য জামা নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো সুযোগ সুবিধা আমি এখান থেকে আপনাদের সার্ভিসের জন্য আছি। কেন আমি এইটাই মাথায় রেখে দোকানটা করেছি, মানুষের পাশে দাঁড়াবো, সমস্ত বাচ্চাদেরকে আমি জামা পরাবো এই পুজোতে। হুম, আমার নাম হচ্ছে ইয়াদুল হক সর্দার, আমার বাড়ি বাঁকড়ায়।
আপনার নাম?
আমার সমস্ত প্রোডাক্ট বাঁকড়াতেই ম্যানুফ্যাকচারিং হয়, ওখানেই আমার ফ্যাক্টরি আছে। ওইখানে আপনারা যদি ভিজিট করেন, ওইখান থেকে আমি হোলসেলও দিতে পারবো, যে হোলসেল নেবে হোলসেলও করতে পারবো, রিটেল নিলে রিটেলও দিতে পারবো। অনলাইনে আমার মেশো, ফ্লিপকার্ট, অ্যামাজনে আমার প্রোডাক্ট সেল হয় এবং আমি অঙ্কুরহাটি কলকাতা ইন্টারন্যাশনাল হাটেও বসি। আমার তিনশো তেত্রিশ নম্বর স্টলে আমি বসি, ওখান থেকে বসেও আমি পাইকারি করি।